নীলফামারীর এক কিশোরীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। প্রায় 15 দিন পর তাকে উদ্ধার করা হয়েছে, ভর্তি করা হয়েছে রংপুর মেডিকেলে। স্বজনরা অভিযোগ জানানোর পরও পুলিশের ভূমিকা ছিল প্রশ্নবিদ।
মানিক আমার জাবড়ে ধরছিল, জীবন মুখ চিপে ধরছিল, আর রশিদ আমার মানে পা ধরছিল, ধরে অনেক দূরে নিয়ে নদীর পাড়ে নিয়ে ভুটে বাড়ি ভুটে বাড়ি নিয়ে গেছিল।
স্বজনরা মিডিয়াকে জানায়, 15 দিন পর তাদের মেয়েকে উদ্ধার করা হয়। এ যেন অনেক বড় অভিজ্ঞতা। মেয়েটির মনে অনেক ভয়, আতঙ্ক এবং তীব্র ঘৃণা। নীলফামারী কিশোরী এই মেয়েটির দাবি, 23শে এপ্রিল পার্শ্ববর্তী এলাকায় খালার বাড়ি থেকে ফেরার পথে তুলে নেয় তিন যুবক। অচেনা এলাকায় নিয়ে ৫ দিন আটকে রেখে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। ধর্ষণ করার পর টাকার বিনিময়ে আরেকজনের কাছে তুলে দেয় নির্যাতনকারীরা।
আর রাস্তার সাথে একটা ছোটখাটো ঘর, ওই ঘরে নিয়ে যায় আমার সাথে ৫ দিন খারাপ কাজ করছে। তারপরে একটা আমার অচেনা মানুষ, ওই মানুষটাকে হাতে তুলে দিল আমার তিনজনেই, দিয়ে একটা টাকার বান্ডিল দিল। আমি ওদের ফাঁসি চাই চারজনকার, মানিক, জীবন, রশিদ ও রশিদের বউ।
কৌশলে পালিয়ে আসার পথে রক্ষা হয়নি, নেওয়া হয় রংপুরে। ৮ মাইল রংপুরে সেই বাড়িওয়ালার সহযোগিতায় জিম্মিত হাত থেকে উদ্ধার করা হয় সেই কিশোরীকে। পাঠানো হয় বাড়িতে। স্থানীয় হাসপাতাল হয়ে মঙ্গলবার ভর্তি করা হয় রংপুর মেডিকেলে। ডক্টর ফিরোজ মিয়া বিভিন্ন গণমাধ্যমকে জানায়, স্বজনদের অভিযোগ, ঘটনার পরপরই থানায় অভিযোগ নেওয়া হয়েছিল, তবে
আমাদেরকে যেটা বলছেন যে উনি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, তার যাতে আইনত এবং শারীরিক যে চিকিৎসাপত্রগুলো যেন সুন্দরভাবে হয় সে বিষয়ে আমরা গাইনি ডিপার্টমেন্টকে অবহিত করছি।
উদ্ধারের ব্যবস্থা নেয়নি পুলিশ। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি স্বজনদের। Abdullah, channel 25, Rangpur.